তাহলে উপায়টা কি? এবং এটাই হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, কারণ আইসিইউতে, সিসিইউতে যেসব রোগীগুলো ভর্তি থাকে, এরা তো মুমূর্ষু। এদের যদি ব্লাডের দরকার হয়, যদি গ্রুপ না জানা থাকে এবং দাতা যদি সাথে না থাকে, তাহলে কি অবস্থাটা হবে? আমরা এইভাবে অনেক রোগীকে, অনেক মানুষকে হারিয়েছি, যার জ্বলজ্বল উদাহরণ দিয়েছেন আমাদের ম্যাডাম। কাজেই এই সুযোগটা আমরা কাজে লাগাতে চাই। আজকে আমি যুবক শ্রেণীকে, বিশেষ করে যারা এখানে উদ্যোক্তা, ওদেরকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। বিশেষ করে আমি ওদের কাছে তোমাদের সাথে থাকব, আমি চেষ্টা করব তোমাদের এটা এগিয়ে নেওয়ার জন্য। এবং আমার সাথে যারা যারা জড়িত আছে, আমাদের একটা টিম আছে, বুইড়া টিম, খাস বাংলায় বললাম আর কি, যেমন নুরুল হক মোল্লা, শাহজাহান ফেরাজি, হ্যাঁ, অন্যান্যরা যদিও ইয়াং, একটু বয়স কম, কিন্তু আমাদের সাথে থাকে ওরা। তা কাজেই এখানে তোমাদের অন্য কোনো ফিনান্সিয়াল সমস্যা হবে বলে আমার মনে হয় না। কারণ আমি সবসময় একটা জিনিস মনে করি, monetary problem is not problem. ওই যে বাংলায় একটা কথা আছে না, টাকা লাগে দেবে গৌরী সেন, তুমি আমি কেন চিন্তা করব? এটা একটা পাবলিক ডিমান্ড। আমরা এই ডিমান্ডটা পূরণ করতে বাধ্য, কারণ এটা আমাদের সামাজিক দায়বদ্ধতার মধ্যে পড়ে। অতএব আমার বক্তব্য এখানেই শেষ করছি। তোমরা এগিয়ে যাও, গ্রামবাসী, এলাকাবাসী, এলাইট পার্সন যারা যারা আছে, আজকে আমার এই যে প্রিয় ভাতিজা মহিরুজ্জামান এসছে, এই যে গুড ম্যান, এবং এলাকার মধ্যে সবচেয়ে এলাইট পার্সন সে এখন। আরেকটা লোক আমি আজকে উপস্থিত পাইনি, সেটা হলো তোফাজ্জল হোসেন টিপু, principal, Afazuddin school and college. যাই হোক, তোমরা ওনার সাথে কন্ট্যাক্ট করতে পেরেছো কিনা আমি জানি না। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে আমি আবার এই ম্যাডামকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মানব সেবা ও রক্তদান পরিবার নান্না ইউনিয়নের সকল অতিথিদের বক্তব্য দেওয়ার জন্য সময় দিতে পারছি না বিধায়।
মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আজকের মানব সেবা ও রক্তদান, আপনারা যে সুন্দর ভাষা ব্যবহার করছেন, আমি খুবই খুশি, আনন্দিত। জানেন, কেউ দান করে টাকা দিয়া, এই যে এই দানটা হইল সবচেয়ে বড় দান। যেমন আমার